নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছ দিয়ে পটল দিয়ে নতুন একটা রেসিপি রান্না করে তোমাদের দেখাবো। এই যে কাতলা মাছটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লবণ। হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে রেখেছি। এখানে গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেবো আমি মাছ। মাছগুলো আমি একটু উল্টে দেবো। দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। আবারও দিয়ে দেবো। একবারে আমি সব মাছ দিয়ে দিইনি, অংশ অংশ পাতে দিয়ে দিয়েছি। মাছগুলো আবার একটু উল্টে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখো মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা চাল মগজ। চাল মগজটা আমি মিক্সার ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে দিয়ে দেবো সামান্য জল। এখানে পটলগুলো আমি লালচে লালচে করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি লবণ হলুদ ছাড়াই পটলগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো তুলে নেব। এখানে তেল রয়েছে, পটল ভাজা তেল। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আমি এখানে ছোটো ছোটো দুটো আলু কেটে নিয়েছি। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। দুটো ছোটো ছোটো আলু আমি কেটে ভেজে নেব। এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি আলুগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। মাছ আলু পটল ভাজা তেলটা আমি এখান থেকে তুলে নিয়েছি। এখানে আবারও আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি ফোড়ন দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজ ও টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেবো আমি একে একে সব মশলা। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা বাটা। এখানে 2 চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। সব রকম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো সামান্য লবণ। লবণ হলুদটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচ চাল মগজ বাটা। চাল মগজটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 2-4 দানা চিনি। চিনিটা দিলে ভালো সুন্দর স্বাদ আসে। সব রকম মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আমার মশলাটা ভালো সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু ও পটল। আলু পটল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলু পটল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। কষানোটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল দেবো। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা দেওয়ার থালাটা আমি তুলে নেব। নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া করে দেবো। এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখো আমার পটল আলু কাতলা মাছ দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব।
দেখো আমার পটল আলু ও কাতলা মাছ দিয়ে নতুন একটা রেসিপি রান্না করেছি। যদি তোমার আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।